বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Abdul Farming live ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, নতুন করে ভেট তৈরি করছি, দেখাইতেছি আপনাদের। এইখানে হাঁসকে ফ্রি খাদ্য যেগুলো সেগুলো খাওয়ানোর জন্য কিন্তু আমার বর্তমানে খুব সুবিধা হয়েছে, কারণ বিলে বা জলাশয়ে ছেড়ে দিলে সেখানে পানি গরম হয়ে যায়, বিভিন্ন ধরনের বেমারে আক্রান্ত হয়ে যায়। বর্তমান খুব পানিগুলোও নোংরা, যার জন্য একবার ছেড়ে দিয়ে আমার হাঁসের অনেক ক্ষতি হয়ে গেছে। সেই উপলক্ষে এখন আর বিলে হাঁস দিতে ইচ্ছুক নই। আমি নিজের থেকেই একটি বেড অর্থাৎ পানি সংরক্ষণ করা যে আপনার কি বলে ট্যাঙ্কি তৈরি করলাম। ট্যাঙ্কিটার তৈরি করার মানে বেশি নয়, নিচে এক ইট করে দিয়ে দিছি আমি, দিয়ে তার উপরে ঢালাই দিয়ে দিছি। আর এই যে সাইটের গাঁথনিগুলো দেখাইতেছি আপনাদের, 2 ইট অর্থাৎ উচ্চতাটা 2 ইট, 5 দুগুণা 10 ইঞ্চি, আর মশলা দিয়ে আছে হয়তো আপনার 4 ইঞ্চি, 3.5 4 ইঞ্চি, এই 10 আর 4 এই 14 ইঞ্চি, 14 ইঞ্চি হাইট আছে এটা। তাতে হাঁস আরামে খাইতেও পারে, গাও ধুইতে পারে। পানি ভর্তি করে দেওয়া হয়নি, অল্প কমায় রাখছি আমরা। মানে এটা তৈরি করার উদ্দেশ্যই একটাই যে এই জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, আশ্বিন মাসে ঠান্ডা পড়ে, ভাদ্র মাস পর্যন্ত হাঁসকে মানে পানিতে রাখতে হয়, দেওয়া যায় না, খুব গরম, প্রচুর গরম থাকে, নদীর পানিও গরম থাকে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের বেমার আজার হয়। যে উপলক্ষে আমাদের এই মানে ইটি বানানো, ট্যাঙ্কিটি তৈরি করা। আমরা হাঁস গরম পানিতে ছেড়ে দিব না, এখানেই মোটর দিয়ে পানি দিয়ে দিব। পানি বাইর হওয়া যাওয়ার ওই সাইড দিয়ে একটা রাস্তা রেখে দিছি। মানে মোটরের মানে টিউবওয়েলের যে ঠান্ডা পানি, অর্থাৎ এই কলের ঠান্ডা পানি উঠায় দেওয়ার পরে সেই পানিগুলাতে খাইতেও পারে, গাও ধুইতে পারে। পাশাপাশি দানার পাত্র রেখে দিছি, এই যে দেখেন, এই যে দুই একজনের দানাও খাইতেছে, এরকম দানার পাত্র এদিকে আসছে। কিন্তু দানা থাকতেও হাঁসগুলা ঘাস যেহেতু বেশি খায়, সেই জন্য ঘাস খাওয়ায় ব্যতিব্যস্ত। যাই হোক, এটি বানাইতে আমাদের যতটুকু কাম করছি এতে 2 বস্তা সিমেন্ট গেছে, মাত্র ধরেন 900 টাকার সিমেন্ট। আর আরও 1 বস্তা সিমেন্টের কাম কিন্তু বাকি আছে, কারণ এই যেগুলা অল্প মানে লেপা দিতে হবো যাতে খুব সুন্দর দেখা যায়। আমি খালি গাচ্ছি মাত্র, এখনো লেপাইটা বাকি আছে। তো যারা চীন হাঁসের খামার করতেছেন, 10টা 20টা 50টা 100টা 150 200 বা 500ই হোক, চিন্তা করতেছেন বাড়িতে কোনো ধরনের পানি নাই, শুকনা অবস্থায় কিভাবে আমি হাঁস পালন করব চীন হাঁস, আপনাদের উদ্দেশ্য করে ভিডিওটি বানানো। দর্শক, আপনারা সুন্দর করে একটি পানির ট্যাঙ্কি বাড়িতেই তৈরি করতে পারেন। বাড়িতে আজকাল সবার বাড়িতেই মোটর আছে, অর্থাৎ টিবিলে হাত দিয়ে কেউ পানি উঠায় না, মোটর দিয়ে পানি উঠায়, তাই বেশি সময় লাগে না। সামান্য সময়ের মধ্যে হয়তো সামান্য 5-10 টাকা খরচার মধ্যে আপনার ট্যাঙ্কি লোড হয়ে যাব। আর সেখান থেকে 1-2 দিন পর পর আপনি যেহেতু এই পানি পরিষ্কার মানে ছাইরা দিয়ে পরিষ্কার করে নতুন পানি দিবেন, এরকম যাদের মানে সুবিধা আছে, সে ঘরের ছাদের উপরেই হোক বা জমিনেই হোক বা কোনো তামুল বাগান বা নারকেল বাগান, মানে বাগান এরিয়া বা কলার বাগান, এসব জায়গাদের যেনাদের মানে আছে, আপনারা এরকম ভ্যাট একটি তৈরি করে আরামে সেখানে 200-400 করে চীন হাঁস পোষণ করতে পারে। সেখান থেকে অনেক পয়সা উপার্জন হওয়ারও রাস্তা আছে, কারণ এই হাঁস পালন করা ভালো লাভজনক। আমি নিজে করতেছি বা আপনাদেরও ভিডিওর মাধ্যমে অনেক সময় অনেক কথা বলে থাকি। তাই এই ট্যাঙ্কি বানাইতে বিশেষ খরচা নয়, বললাম 900 টাকার সিমেন্ট গেছে আমার। আর দ্বিতীয়ত ইটা, টুকরা ইটা দিয়ে আমি এই গ্রাউন্ড লেভেলটা যেটা মানে ফ্লোর যেটা, ওইটা আমার টুকরা ইটা দিয়ে বানাইছি। আর সাইডে আমার ইটা গেছে 60 65 টাকা করে ইটা আছে এক লাইনে, তাহলে 65 65 130টা, 130টা ইটা দিয়ে আমার ট্যাঙ্কিটা কিন্তু গাঁথা হয়ে গেছে। মানে অর্থাৎ এই 10 ইঞ্চি গাঁথনিটা, 10 ইঞ্চি বা 14 ইঞ্চি হাইট যে হয়েছে, এখানে 130টা ইটা আছে। তাই যারা ইচ্ছুক এই সুন্দর মানে ধরনের ট্যাঙ্কি তৈরি করে হাঁস পালন করতে পারেন। যদি জায়গা আছে আপনাদের ফ্রি, সেই ক্ষেত্রে হাঁস পালন করা কিন্তু খুবই সুবিধাজনক, কোনো ধরনের অসুবিধা হবে না। অনেক ভাই কমেন্ট করে থাকেন, কাকা আমাদের বা ভাইজান আমাদের মানে পানির কোনো ব্যবস্থা নাই, তা পানি ছাড়া চীন হাঁস পোষণ করা যায় কিনা। তবে যে যেখানেই থাকেন, আপাতত জায়গা না থাকলে টিউবওয়েলের পাশাপাশি খানিক জায়গা সবারই আছে। যেহেতু আমরা কৃষক, আমাদের বাড়িতে একবারে নিম্নস্তর 2-4 কাঠা মাটি নিয়ে সবারই বাড়ি, তাই ইচ্ছা করলে কিন্তু আপনারা এইভাবে পোষণ করতে পারেন। আমার পিছন দিকে দেখাইতেছি জলাশয় আছে, থাকলেও সেখানে দিলে বেমার হয়, সেই জন্য এই বুদ্ধি করা। কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। সবার উপরে আমার এটাই অনুরোধ যে ট্যাঙ্কিটি বানান কেমন হলো। আর এখানে যে পানিগুলো দিব সবসময় টেবিলের পরিষ্কার পানি থাকবো। এই পানি পরিষ্কার পানি বা ঠান্ডা পানি, এই ধরনের পানির থেকে ডেলিকার পানি ডেলি আমি যদি চেঞ্জ করে দিই, সেই ক্ষেত্রে কিন্তু বেমার হওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। এই যে এদিক দিয়ে দানা দিয়ে রাখছি, এই যে খাইতেছে, এদিকে খায় দানা আর এদিকে হইলো পানি। মানে এখন সুবিধা হয়েছে, উপরে গাছ আছে, এই যে গাছগুলো দেখাইতেছে আপনাদের, উপরে গাছ আছে, এই গাছের সেমাও আছে। কোনো সময় ওইরকম যে প্রচন্ড রোদ সেটা কিন্তু এখানে আসবে না। যাই হোক দর্শক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আর আজকে আপনাদের ভিডিওতে ভেট কিভাবে বানাইছি সেটা দেখাইলাম। ভিডিওটি কেমন হলো সবাই মতামত জানাবেন। আর আপনাদের কার এইরকম মানে জায়গা আছে এই ধরনের বানাইতে পারবেন, ট্যাঙ্কি বানায় হাঁস পোষণ করতে পারবেন বা করতেছেন, সবাই কমেন্ট করবেন। আজকের মতো ইতি। সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অন্তরস্থল থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।